আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অসম্ভব নিরাপত্তাহীনতায় ভুগছি এই মুহূর্তে। এই কথাগুলো আমরা আলাদা করে বলতে চাইনি, কিন্তু আমরা বলতে এখন বাধ্য হচ্ছি। এই গত এক বছরের মধ্যে আমরা শুধুমাত্র আমাদের বাবার বিচার চাওয়ার জন্য, দেখেন এর আগে কিন্তু আমরা নিদারুণ কষ্ট ভোগ করেছি। আমাদের বাবাদেরকে যে নৃশংসভাবে হত্যা করা হয়, দেখেন প্রত্যেকটা মৃত্যুই খুব কষ্টকর মৃত্যু, যে যেভাবে মৃত্যুবরণ করে। আমাদের ক্ষেত্রে আমাদের অনেককে আটকে রেখে নির্যাতন করা হয়। 36 ঘন্টা আমরা অবরুদ্ধ ছিলাম। সেই সময়টা আমাদের উপর শারীরিক মানসিক নিপীড়ন ছিল। সেই সময়টা আমরা প্রতি মুহূর্তেই আমরা ভাবছিলাম যে আমরা মারা যাব। এরপরে যখন আমরা বের হয়ে আসি, আমাদের বাবাদেরকে ম্যানহোলের ভিতর থেকে বের করা হয়, আমাদের বাবাদেরকে নদীতে ভেসে আসে তাদের লাশ, গণকবরের ভিতরে পাওয়া যায়। তাদের মুখে আমরা একটা পানি দিতে পারি নাই, তারা একটা গোসল পায় নাই। একজন মৃত মানুষকে যতটুকু মর্যাদা দেয়া দরকার তার কোনো কিছুই কিন্তু তারা পান নাই। তারপরে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সম্মান দেওয়া হয়, তাদেরকে দাফন করা হয়, কিন্তু তাদের মৃত্যুর পরেও কিন্তু তাদের শরীরের উপরে এতটুকু করুণা হয় নাই যারা খুনি ছিলেন সেখানে। এবং পরবর্তীতে তাদের যখন দাফন শেষ হয়ে যায় তখন তাদেরকে বারংবার মেরে ফেলা হয়, তাদের উপরে মিথ্যাচার, অনাচার, জঘন্য রকমের ট্যাগ দিয়ে কিন্তু বিভিন্ন সময় তাদের যে ডিগনিটি, তাদের যে সম্মান বারবার করে নষ্ট করা হয়। এবং আমরা যারা বেঁচেছিলাম, আমরা যে কতখানি ক্ষত নিয়ে বেঁচেছিলাম, আমাদের এই গল্পগুলো হয়তো আসলে প্রেস কনফারেন্সে বলার জায়গা না, কিন্তু তারপর আমার মনে হয় যে এই জিনিসটা এখন রেলেভেন্ট হয়ে উঠেছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আজকে 16 বছর পর যখন একটা ফ্যাসিস্ট সরকার পতনের পর আমাদের মনে হলো যে আমরা আমাদের ন্যায্য বিচারটা চাইতে যাব এবং আমাদের এখন কোনো ভয় নাই, কথা বলতে আমাদের কোনো ভয় নাই, তখন আমরা এমন ধরনের জঘন্য মিথ্যাচার, এমন কুরুচিপূর্ণ আজে বাজে নোংরা ভাষায় আমাদেরকে বুলিং করা হয়, আমাদের মেসেঞ্জারের, আমাদের ফেসবুক মেসেঞ্জার, আমাদের মেসেজে হত্যার হুমকি পর্যন্ত দেয়া হয়, আমাদের স্ক্রিনশট, আমাদের কমেন্ট সেকশনে জঘন্য কথাবার্তা বলা হয়। এবং আমরা যতটা না আমাদের উপরে নিয়ে নিয়েছি, এই যে 16টা বছর আমাদেরকে আমাদের মায়েরা যারা একা হাতে খুব অল্প সহযোগিতা পেয়েছেন, তারা যে কোনো জায়গা থেকে তারা নিজ হাতে আমাদেরকে যে এতদূর পর্যন্ত আনার যা কৃতিত্ব, যে যত কষ্ট ভোগ করে তারা এই পর্যন্ত এসছে আমাদেরকে নিয়ে, এই যে মিথ্যাচার আর চরিত্র হননের চেষ্টা, এত নোংরা একটা রাজনীতি আমাদের দেশের, সেখান থেকে আমাদের বৃদ্ধ মারা যাদের এখন বয়স হয়ে গেছে, যারা রিটায়ারমেন্টে চলে গেছে, তারাও কিন্তু এই জিনিসটা থেকে রেহাই পায়নি। এবং এখানে এভাবে আসলে একটা ফ্যাসিস্ট সরকারের পতন হয়ে যাওয়ার পরে আমরা তখন নিরাপদ বোধ করতাম না, কথা বলতে আমরা তখন ভয় পেতাম, এখনো আমরা ভয় পাচ্ছি। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার।
আমি সবার কাছে বিনীত নিবেদন জানাচ্ছি, আমি আকুল আকুতি জানাচ্ছি, প্লিজ, আমরা সাক্ষী দিতে গিয়েও বাধার সম্মুখীন হয়েছি, সাক্ষী দেওয়ার কারণে পর্যন্ত আমাদেরকে এখনো হুমকি দেওয়া হচ্ছে। আপনারা দয়া করে আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য যা করা প্রয়োজন, আমরা হাত জোড় করে আপনাদের কাছে সেটি চাচ্ছি।